শীত মানে আনন্দ, শীত মানে খুশির ধুম, ঘরে ঘরে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। আসলে শীতের দিনটা খুব ভালো লাগে। আমার বড় ননদ এসেছে আমাদের বাসায় বেড়াতে। আসলে আমার বড় ননদ বাসা, আমার বড় ননদ শুধু না, আমার ননদেরা বাসায় আসলে আমার মেয়ে ছেলে দুইজনে খুব খুশি হয়। তো তখন খাওয়া দাওয়া ধুম পড়ে যায় আমাদের বাসায়, খুব আনন্দ হয়। তোর বাবা দুপুরে মুরগির মাংস মাছ কিনে নিয়ে এসেছিল। আমি ওগুলো রান্নার জন্য রেখে বাকিগুলো ফ্রিজে তুলে রাখার জন্য পলিথিনে তুলতেছিলাম। তো ওর বাবা বলতেছে আমার বোন যখন এসেছে তাহলে আজকে পিঠা হয়ে যাক। তো ভাবলাম ঠিক আছে, শীতের মধ্যে পিঠা খাওয়া হয়নি, এইবারে শীতে প্রথম পিঠা খাওয়া হবে, বড় ননদ এসেছে। তাই ভাবলাম বড় ননদকে বললাম, আপা তাহলে আমরা পিঠা খাবো রাতে, কি কি লাগবে বলেন। তো আপা বলল যে ঠিক আছে, হলো নারকেল, দুধ, তারপরে নিয়ে আসো, গুড়, এগুলো নিয়ে আসো। আমি বলছি, ঠিক আছে, বাজার থেকে ওগুলো নিয়ে আসলাম। দুপুরে বাবা দই নিয়ে এসেছিলো, বিরিয়ানি রান্না করছিলাম, মাছের ঝোল করছিলাম, মুরগির মাংস করেছিলাম। ওগুলো দিয়ে দুপুরে তো কোনো মতে খাওয়া হলো। তারপরে বিকাল থেকে পিঠার জন্য জোগাড় শুরু হয়ে গেল। এদিকে দুধ জাল দিচ্ছে। একা একা আসলে পিঠাপুলি একা একা খাওয়া যায় না। এগুলো হচ্ছে রস, পিঠা যে ভিজাবো সেটা রস। আসলে একা একা কোনো কিছু হয় না। তাই ভাবলাম ননদ যখন এসেছে তাহলে সবাই মিলে করলে তাড়াতাড়ি হবে। তো সবাই মিলে আমরা পিঠা বানানো শুরু করে দিলাম। নারকেলের পুর পিঠার ভিতরে দিয়ে কুশলি বানালাম। এটাকে আমরা কুশলি পিঠা বলি, কিন্তু এটাকে আসলে এটার নাম হচ্ছে পুলি পিঠা। পুলি পিঠা অনেক মজাদার একটা খাবার, বানানোও সহজ এবং দেখতেও অনেক সুন্দর দেখায়। তো আমার মেয়েও বলতেছে, আম্মু দেখি আমি একটু ট্রাই করি আমি পারি কিনা। তো ভাবলাম ছোট মানুষ যখন বলতেছে নাও তুমিও বানাও। তারপরে আমরা সবাই মিলে হাতে হাতে হাত রেখে আমরা পিঠাগুলো তৈরি করলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে গেল। আসলে আগেকার যুগের পিঠা বানাতে বানাতে অর্ধেক রাত চলে যেত। তো ওই দিনগুলোর কথা মনে পড়ে খুব ভালো লাগে। তারপরে পিঠাগুলো বানানো হয়ে গেল। তো তো ভাবলাম যে পিঠা যখন হয়ে গেল তাহলে তাড়াতাড়ি ভেজে নিই, কারণ একটু দেরি হলে পরে পিঠাগুলো ফেটে যায়। পিঠা ভাজা যখন হয়ে গেল তখন এদিকে রস ঠান্ডা হয়ে গিয়েছিল, তা ভাবলাম পিঠাগুলো রসের মধ্যে গরম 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 দিই। আমার ননদ বলতেছিল যে পানি একটু ঠান্ডা হোক তারপরে না হয় দিই। তো আম্মা বলতেছে না সমস্যা নাই, গরম গরম দিলে পিঠা আরও ভালো হবে। দুধ একটু পরে দিতে চালাম, তো আম্মা বলতেছে সমস্যা নাই দিয়ে দে দুধ, দুধ দিলে ভালো হবে, তাড়াতাড়ি সবগুলো একসাথে মিক্সড হবে। আসলে দুধটা একটু পরে দিতে হয়, কারণ গরম গরম অবস্থা দিলে অনেক সময় দুধটা ফেটে যায়, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্যে ভাবলাম না আমাদের ইয়াটা ঝোলটা আমাদের ঠান্ডায় ছিল, তাই দুধটা দিয়ে নিলাম। দুধ দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ঢাকা রেখে দিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। তারপর এটা আমরা খাবো।